নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন উত্তর কলকাতার খুব নামকরা দুটি রাস্তা, রামদুলাল সরকার স্ট্রিট ও বসাকালী মন্দির এবং বেথুন রো ও নিস্তারিণী কালী মন্দির। এই শ্রী রামদুলাল সরকার নামে এই মহামানব কে, এটা জানার খুব প্রয়োজন। তিনি হলেন প্রথম বাঙালি কোটিপতি ব্যবসায়ী। হ্যাঁ, অষ্টাদশ শতকের বাংলার কোটিপতি, আজকের দিনে বিলিয়নিয়ার ট্রিলিয়নিয়ার এরকমই হবেন। যাই হোক, তিনি প্রথম বাঙালি যার জাহাজ বাংলাদেশ থেকে আমেরিকায় বাণিজ্য করতে যেত এবং তিনি অষ্টাদশ শতকের নবজাগ্রত বাংলার অন্যতম বাঙালি উদ্যোক্তা। অতি ছোট বয়সে অনাথ হয়ে হাটখোলার মনমোহন দত্তের কাছে তিনি মানুষ হয়েছিলেন এবং লেখাপড়া শিখেছিলেন এবং পরবর্তীকালে তিনি ব্যবসায় নিজেকে নিযুক্ত করেন। যাতেই হাত দিতেন তাতেই সোনা ফলত। রামদুলাল সরকারের পারিবারিক উপাধি হল দে, কিন্তু সরকার ছিল তার উপাধি। তবে পরবর্তীকালে রামদুলাল সরকার নামেই তিনি পরিচিত হয়েছিলেন। তিনি প্রথম সর্বপ্রথম নিজের জাহাজ নিয়ে আমেরিকায় ব্যবসা পরিচালনা করেছিলেন। এছাড়াও বারাণসীতে তেরোটি শিব মন্দির তিনি তৈরি করে দিয়েছিলেন। হিন্দু কলেজেও প্রচুর টাকা দান করেছেন। তার দুই ছেলে ছাতুবাবু ও লাটুবাবু, অর্থাৎ শ্রী আশুতোষ বাবু ও শ্রী প্রমথবাবু লাটুবাবু, এরা দুজনেও যথেষ্ট নামডাক করেছিলেন, তবে তার একেবারেই ভিন্ন কারণে। বাবা ছিলেন যেমন পরিশ্রমী উদ্যোক্তা, তারা ছিলেন ঠিক সেই রকমই বিলাসিতার একেবারে চূড়ান্ত নিদর্শন এবং ছাতুবাবু লাটুবাবুর বিলাসিতার জন্যই তাদের সমস্ত সম্পত্তি একসময় শেষ হয়ে যায়। যাই হোক, আজকে চলে আসছি কলেজ স্ট্রিটের দিক থেকে মেডিকেল কলেজ পার হয়ে কলেজ স্ট্রিটের বইপাড়া হিন্দু স্কুল পার হয়ে বাঁদিকে রেখে প্রেসিডেন্সিকে আমরা এগিয়ে চলেছি হ্যারিসন রোডের মোড়ের দিকে। ডান দিকে কফি হাউসের গলি গেল। এই ট্রাম রাস্তা ধরে কলকাতার বুক চিরে এগিয়ে গেছে কর্নওয়ালিস স্ট্রিট বা বিধান সরণি। দেখুন, এইখানে চলে এলাম আমরা হ্যারিসন রোডের মোড়ে। এই যে নীল বাসটি যাচ্ছে, একটি বাস যাচ্ছে হাওড়ার দিকে আর ডান দিকের বাসটি গেল শিয়ালদার দিকে। এই যে কাঁচা হাতের একটা নকশা করে দিয়েছি, ঠিক এই মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এবার সোজা নাক বরাবর চলে যাব হেদুয়ার দিকে। বহুবার এই রাস্তাটা আপনারা আমার ভিডিওয়ে দেখেছেন, তাই আজকে আর রাস্তা নিয়ে বেশি বলা বলি করলাম না। ট্রাম রাস্তা ধরে ডাইনে মণিমোহন মোহিনীমোহন কাঞ্জিলালের দোকানটিকে ডাইনে রেখে আপনি সোজা বেরিয়ে যাবেন। আরও বহু বহু বেনারসির দোকান ডান হাতে পড়বে, বাঁদিকে পড়বে কলেজ স্ট্রিট মার্কেট। এইবার চলে এসেছি হেদুয়ার কোনায়। প্রথম হেদুয়ার যে কোনাটা আপনার পড়বে সেইখানে এটাও একটা চৌমাথা। আর এই চৌমাথাটা একটু ভালো করে নজর করলেই বুঝতে পারবেন, এটা আপনারা আমার আগের ভিডিওতেও দেখেছেন। এইটা সিমলা স্ট্রিটের মুখটা। এই যে লাল সবুজ বাড়িটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে চলে গেলেই সিমলা স্ট্রিট পড়বে। আমরা উল্টো দিকে যাব, অর্থাৎ হেদুয়ার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই সিমলা স্ট্রিট, আর আমরা যাব রামদুলাল সরকার স্ট্রিট ধরে সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে। এইটা হচ্ছে রামদুলাল সরকার স্ট্রিট, আর ডাইনে যে তীর চিহ্ন এটা হচ্ছে সিমলা স্ট্রিট মোড়। এইবার দেখুন আমরা একটু এগিয়ে গেলাম, এই মোড়ের মাথায় রয়েছে নকুড়বাবুর বিখ্যাত মিষ্টির দোকান। শুধুমাত্র সন্দেশ তৈরি করে আর কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া যে ব্যবসা বাণিজ্য করা যায় শুধুমাত্র সুখ্যাতির দ্বারা, সেটাই দেখিয়ে দিয়েছেন গিরিশবাবু ও নকুড়বাবু। এই যে সাধারণ একটি দেখতে দোকান, লেখা রয়েছে নকুড়চন্দ্র নন্দী ও গিরিশচন্দ্র দে। এনারা শুধুমাত্র সন্দেশের ব্যবসা করে আজ বাঙালিকে কোন পর্যায়ে নিয়ে গেছেন। দেশ বিদেশ থেকে বহু মানুষই নকুড়ের দোকানে সন্দেশ খেতে আসেন। আমিও চাই, খেতে বেশ ভালোই লাগে কিন্তু। আচ্ছা, এইটি হলো শ্রী গোবিন্দদের বাড়ি। তিনি ছিলেন কলকাতা কর্পোরেশনের একজন মেয়র। বাড়িটার ভেতরটা ভারী সুন্দর। আচ্ছা, চৌমাথার ডান দিকে দেখুন আমরা মুখ করে রয়েছি হেদুয়ার দিকে, পেছন ফিরে মুখ করেছি সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে। এই লাল বাড়িটি কোনা জুড়ে দাঁড়িয়ে আছে এবং বাড়িটির বৈশিষ্ট্য হলো এর সাথে রয়েছে একটি মন্দির। রাধাকৃষ্ণর রাজস্থানী স্থাপত্যে তৈরি এই মন্দিরটি কিন্তু হেরিটেজ তকমা পেয়েছে। এই লাল বাড়িটি দেখুন, নজর করুন, এর এক পাশে রাস্তা চলে গেছে বিডন রো আর বেথুন রো, আর এই সোজা রাস্তাটা যেখানে সাইকেলগুলো চলে যাচ্ছে, মোটর সাইকেল চলে গেল, এটি হচ্ছে রামদুলাল সরকার স্ট্রিট। খুব চওড়া একটা রাস্তা। সামনের দিকটায় যদিও বা বাঙালি বসবাস করছে, এই মাঝামাঝি জায়গায় এসে খুব মিশ্র একটি পপুলেশন বা মিশ্র মানুষের আনাগোনা দেখতে পাবেন। হিন্দি ভাষাভাষী বহু মানুষ এখানে বাস করছেন। দু একটি দোকান এখনও রয়ে গেছে বাঙালি নাম লেখা। এই লাল বাড়িটি বারবার দেখানোর কারণ এর উঁচু থাম এবং গাড়ি বারান্দা, এবং পাশে লক্ষ্য করুন এই সুন্দর রাজস্থানী স্টাইলে তৈরি করা মন্দিরটি। মন্দিরটি বেলে পাথরের তৈরি করা। বাইরেটা যে লাল রং দেখছেন এটা রং করা না, এটা পাথরের রং। আর চূড়াটি দেখুন মার্বেল পাথরের। এটি রাধাকৃষ্ণের মন্দির। দুপুরবেলা বন্ধ থাকে, সকালবেলা এবং সন্ধেবেলা খোলা থাকে। মন্দিরটা স্থাপত্য দেখানোর জন্য আপনাদেরকে আরও একটু কাছে নিয়ে গেলাম। কি সুন্দর খোদাই করে কাজ করা রয়েছে দেখেছেন? মন্দিরের সিঁড়িটা কিন্তু সাদা ধবধবে মার্বেলের। শ্রী শ্রী কালাচাঁদ জিউর মন্দির, অর্থাৎ রাধা এবং কৃষ্ণের মন্দির। এই নীল চাকতিটা লক্ষ্য করুন, এই চাকতিটাই জানান দিচ্ছে মন্দিরটি একটি গ্রেড ওয়ান হেরিটেজ সাইট, অর্থাৎ এটি একটি ঐতিহ্যশালী বিল্ডিং হিসেবে বা স্থাপত্য হিসেবে স্বীকৃতি পেয়েছে সরকারিভাবে। এই গাড়িগুলো চলে যাচ্ছে রামদুলাল সরকার স্ট্রিট ধরে সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে। এই রামদুলাল সরকার স্ট্রিট যোগাযোগ করছে একদিকে সেন্ট্রাল অ্যাভিনিউর সাথে, অন্যদিকে কর্নওয়ালিস স্ট্রিট বা বিধান সরণির। এই দুটো রাস্তার যোগাযোগকারী রাস্তা হচ্ছে এইটি। আমরা একটা ফুটপাত ধরে হাঁটতে লাগলাম। ফুটপাতে দেখুন গাড়ি বারান্দাওয়ালা বেশ কয়েকটি বাড়ি। ওই মন্দিরের উল্টো দিকেই আমি হাঁটছি ফুটপাত ধরে। মন্দিরের পাশের বাড়িটা দেখে কষ্ট হলো, কিন্তু কিছু করার নেই, যুগের সাথে নিজেকেও মানিয়ে নিতে হবে। এক একটা করে বাড়ি ভাঙা পড়ে যাচ্ছে। এই রাস্তার বৈশিষ্ট্য হলো অনেক দোকানে দেখবেন বাংলায় নাম লেখা আছে এবং বাংলায় ঠিকানাও লেখা আছে। দেখে বোঝা যায় এককালে বাঙালি ব্যবসা করত, কিন্তু আস্তে আস্তে সে সব মুছে যাচ্ছে। বাড়িগুলো লক্ষ্য করুন, এই যে কাঠের ঝিলিমিলি দেয়া, কি সুন্দর বাড়িটা। বাইরেটায় দেখুন যাতে রোদ বেশি না আসে তার ব্যবস্থা করা। বাড়ির রেলিংগুলো দেখুন, বারান্দার কাঠের ঝিরঝিরিগুলো কি সুন্দর। বাড়িগুলো আস্তে আস্তে ভাগ হয়ে হয়ে চেহারা বদল করে ফেলেছে। আর এই বাঁদিকে একটি বাড়ি দেখলাম, দেখতে খুব সুন্দর, কিন্তু লেখা আছে বিপজ্জনক বাড়ি। এই গাড়ি বারান্দাওয়ালা আরেকটি বাড়ি দেখুন। অর্থাৎ এই ফুটের সব বাড়িগুলো এককালে বেশ বর্ধিষ্ণু ব্যবসায়ীদের এবং গৃহস্থ লোকের বাড়ি ছিল। আর এই নীল রঙের বাড়িটি হলো থানা। হ্যাঁ, গিরিশ পার্ক থানা এখানেই পাবেন। ডান হাতে মন্দিরের ফুটেই চার পা এগোলে হচ্ছে এই গিরিশ পার্ক থানার বাড়িটি। গিরিশ পার্ক থানার ঠিক উল্টো দিকে এই যে গাড়ি বারান্দাওয়ালা বাড়িটি, এর ভেতরটা আপনাদের না দেখিয়ে পারলাম না। বিশাল দশ বারো ফুট উঁচু দরজা সেগুন কাঠের, তার কারুকার্যটা আপনাদের দেখাবো। এই যে আমরা একটা গলি দেখতে পাচ্ছি, এই গলিটা কিন্তু সিমলা স্ট্রিটে গিয়ে খুলেছে। এই গলি চলে গেছে রামদুলাল সরকার স্ট্রিট থেকে সোজা একদম গিয়ে খুলেছে সিমলা স্ট্রিটে। একটা সেলুন আজও দাঁড়িয়ে আছে, লেখা আছে ভারতী আর্ট সেলুন। বেশ ছিমছাম একটা দেখনাই আছে এই সেলুনটার দরজার মধ্যে। কিন্তু কি বলুন তো, কালের সাথে অবস্থা পড়তির দিকে। এখন এসি করা সেলুনে চেয়ারে বসে ঝকঝকে তকতকে ছেলে মেয়েদের হাতে কাঁচি দিয়ে চুল কাটতেই লোকে বেশি পছন্দ করে। আসুন দেখুন থানার উল্টো দিকের বাড়ির মার্বেল মোড়া সিঁড়ি। এগুলো হচ্ছে সব রাউন্ডেড কর্নার্সের বাড়ি, মানে কোনাগুলো দেখুন মসৃণ গোল করা। মার্বেল দেখেছেন, এত অযত্নেও কি সুন্দর রয়েছে। আর ডিজাইনটা দেখুন সেগুন কাঠের দরজার, কি দুর্দান্ত ডিজাইন করা খোদাই করে করে। ওপরে সিলিংটা লক্ষ্য করুন, এখানে আলো লাগানোর জায়গা। সবটার মধ্যে বেশ একটা শিল্পের ছোঁয়া রয়েছে। আর দেখুন বাইরে কোলাপসিবল গেট অবশ্য লেগে গেছে সিকিউরিটির কারণে। ভেতরে দেখুন ঠিক সেই রাম দুদিকে বসার জায়গা। দরজার ডিজাইনটা কিন্তু বেশ অভিনব, অনেকটা কানের দুলের মতো। আমরা আগে পুরোনো কালে এইরকম কানের দুলের ডিজাইন বহু দেখেছি। এবার ভেতরে এগিয়ে গেলে সেই মার্বেল মোড়া একটা প্রশস্ত পথ, তার দুপাশে বসার জায়গা অতিথিদের বসার জন্য। আর বাড়িটির মতোই প্রাচীন এক বৃদ্ধ বাইরে বসে আছেন, জানি না কিসের দুঃখ করছেন। আসুন বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। বাড়ির ভেতরে মোজেক করা উঠোন, অবাঙালিদের বাড়ি মনে হয়। আর দেয়ালে কিন্তু মার্বেলগুলো রয়ে গেছে, দেয়ালটা মার্বেল মোড়া। সিঁড়ির গোড়ায় দেখুন হ্যান্ডেলটা, বললাম না সব গোল কোনাগুলো গোল করা, রাউন্ডেড কর্নার্স। সিঁড়ি উঠে গেছে চওড়া। আর স্টেইন গ্লাস উইন্ডো বা ঘষা কাঁচ, রঙিন কাঁচের জানালা। এই জানালাগুলি ভীষণ সুন্দর দেখতে হতো এবং টুকরো টুকরো রঙিন কাঁচ দিয়ে নানা রকম ডিজাইন করা হতো। বাড়িটার মধ্যে আর কিছু দেখার খুব একটা রইল না। গ্রিলগুলো সাদামাটা এবং বাড়িটা খুব কেজো হয়ে গেছে, মানে সৌন্দর্য বলতে এই সামনের অংশটুকুই রয়ে গেছে। বাদবাকি দেখুন খুব ব্যবসায়িক বা কাজের জন্য যেটুকু লাগে সেটুকুই। দেয়ালটার এই মার্বেলটা এখনও রয়ে গেছে। আর একটা পুরনো দরজা দেখালাম, সেগুন কাঠের, এখনও কিছুটা তার কারুকাজ বোঝা যাচ্ছে। চলুন বেরিয়ে যাই এই বাড়ি থেকে। এরকম করে দেখতে হলে উত্তর কলকাতার কোনটা ছাড়বেন কোনটা দেখবেন, এই সমস্ত পুরনো রাস্তার প্রতিটি বাড়িরই কিছু না কিছু বৈশিষ্ট্য আছে এবং প্রতিটি রাস্তারই কিছু না কিছু গল্প আছে। রামদুলাল সরকার কি কখনো ভেবেছিলেন যে তাকে নিয়ে এত টানাটানি হবে? রামদুলাল সরকার যে আমাদের বাংলার প্রথম কোটিপতি ব্যবসায়ী, সেটা আমরা কজন খোঁজ রাখি? আমরা বাঙালি বাঙালি করে গর্ব করি, কিন্তু রামদুলাল বাবুর মতন ব্যবসা কি আর করতে পারছি? দেখুন, আছেন অবশ্য, আমি উপযুক্ত সম্মান দিয়ে বলছি, কিছু ব্যবসায়ী এখনও আছেন, তবে তারা সংখ্যায় নগণ্য। এই কলকাতার বুকে বসে আমেরিকায় জাহাজ নিয়ে যাওয়া ভাবা যায়? এই বাড়িগুলির দেখুন জরাজীর্ণ অবস্থা, লাগানো রয়েছে বিপজ্জনক বাড়ি, এগুলো সংস্কার হচ্ছে না, ভাড়াটে দিয়ে বাড়িগুলি ভর্তি হয়ে গেছে এবং বাড়িওয়ালা ইন্টারেস্ট হারিয়ে ফেলে বাড়িগুলি কোনো রকমেই সংস্কার করছেন না। আমরা নাক বরাবর সোজা এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন লেখা আছে বিপজ্জনক বাড়ি। সোজা এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে দেখুন চুন সুরকির দোকান। এই চুন সুরকি ইটবালির দোকানগুলিতে বাংলায় নাম লেখা আছে। আর এই বাড়িগুলি এই রাস্তার কোনা অবধি চলে গেছে। এবার বাঁদিকে দেখুন একটা রাস্তা আছে। এই যে স্কুটারগুলো আসছে বাঁদিক থেকে, এই রাস্তাটি হলো ডব্লিউ সি ব্যানার্জি স্ট্রিট। এই রাস্তা গিয়ে পড়েছে সোজা সেন্ট্রাল অ্যাভিনিউতে নিরঞ্জন আগারের দোকানের সামনে। সে গল্প আর একদিন। নিরঞ্জন আগারের দোকান আজও একটি হেরিটেজই বলতে পারেন। দেখুন বাংলায় নাম লেখা চুনসুরকি ইমারতির দোকান। এই দোকানগুলোয় লেখা আছে দেখুন রামদুলাল সরকার স্ট্রিট। বারবার রামদুলাল সরকার দেখছেন। আর এই যে ডব্লিউ সি ব্যানার্জি স্ট্রিটের মুখ, এইখান থেকে শুরু হয়ে সোজা চলে গেছে সেন্ট্রাল অ্যাভিনিউ অবধি, একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউতে গিয়ে শেষ হয়েছে। ডব্লিউ সি ব্যানার্জি হচ্ছেন খুব সম্ভবত কংগ্রেসের একজন প্রেসিডেন্টের নাম।
এই স্ট্রিটটাও খুবই নামকরা এবং জেলেটোলা এরিয়ায় এই ডব্লিউসি ব্যানার্জি স্ট্রিটে আমার কিছু আত্মীয়ও থাকতেন একসময়। আচ্ছা, এইবার আমরা এইখান থেকে মুখ ঘুরিয়ে দিলাম উল্টো দিকে, অর্থাৎ ডব্লিউসি ব্যানার্জি স্ট্রিটের মুখ থেকে আমরা ঠিক উল্টো দিকে দেখুন আরেকটি রাস্তা চলে গেছে। এই রাস্তাটির নাম হলো বেথুন রো। হ্যাঁ, যেহেতু বেথুন কলেজ রয়েছে সামনের দিকে, সেহেতু এইখানের এই ছোট্ট রাস্তাটির নাম বেথুন রো। এই যে ঢুকে পড়ছি আমরা বেথুন রোতে, বেশ ঠান্ডা, গাছে ঘেরা ছাওয়াওয়ালা একটি রাস্তা। এইখানে দেখুন সামনেই একটি আম গাছ রাস্তায় ছায়া দিয়েছে, আর তার সামনে রয়েছে একটা বড় পুরনো বাড়ি। আমরা এগিয়ে যাচ্ছি বেথুন রো ধরে। আসল কথা, এই রাস্তায় রয়েছে এই নিস্তারিণী কালীবাড়ি। এটিও উত্তর কলকাতার বেশ নামকরা একটি কালীবাড়ি এবং কোনো মন্দিরই যেহেতু দুপুরে খোলা থাকে না, আপনাদের বাহির থেকেই দেখাতে পারলাম সুন্দর মন্দিরটি। দেখুন ঠিক ছবির মতো, অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এই মন্দিরটি দেখেই সুন্দর লাগছে। আর এই বাড়িটি দাঁড়িয়ে রয়েছে পুরনো স্মৃতি নিয়ে। আম গাছ আর টগর গাছের ছাওয়ায় ভারী সুন্দর লাগছিল রাস্তায় হাঁটতে। মনে পড়ে যাচ্ছিল আগেকার সেই বেথুন রোতে হাঁটার কথা। গাছটা দেখালাম আপনাদের। আর এই যে আরেকটি আম গাছের ছাওয়ার পাতাগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি সুন্দর মন্দিরটা। দেখুন মন্দিরের দৃশ্যটা। আমরা এগিয়ে যাচ্ছি বেথুন রো ধরে। মন্দিরের পাশ দিয়ে রাস্তা ঘুরে গেছে ডান দিকে, গিয়ে বেথুন রোতে খুলেছে। এই বাড়িটিও ভারী সুন্দর মেনটেন করা হয়েছে বা চেষ্টা করা হয়েছে। দেখুন লোহা দিয়ে কাঠের কড়িবর্গাগুলো সামাল দেবার চেষ্টা করা হয়েছে। ছাদটাও বেশ সুন্দর, এখনও লোক বসবাস করছেন। আরও এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের বাঁদিকে দেখুন একটি বেশ বড় পুরনো বাড়ি দেখতে পাবেন। দরজার ডিজাইনটা আপনাদের দেখাবো। এই যে লাল রঙের দরজাটা দেখা যাচ্ছে, বেশ উঁচু একটা দরজা। দেখুন এই দরজাটা দেখলে বুঝবেন এটাও বেশ পুরনো একটা বাড়ি। সিঁড়ি উঠে গেছে ভেতরে, যাতে ছাওয়ায় লোকে বসতে পারে। দেখুন, আর দরজাটা দেখেছেন কত চওড়া দরজা, সিঁড়ি উঠে গেছে ভেতর দিকে। এই বাড়িটি মন্দিরের ঠিক গায়েই রয়েছে। এই যে এই মন্দিরটি হলো নিস্তারিণী কালীবাড়ি। সামনে দেখুন বেশ বড় করে লেখা রয়েছে। অনেকে প্রণাম করছেন, অনেকে আবার পায়রাকে চানা খাওয়াচ্ছেন। বেশ কিছু অবাঙালি এখানে আছেন, তারা এই পায়রাকে চানা খাওয়ান। অনেকেই ভক্তিভরে প্রণাম করছেন। এটি নিস্তারিণী দেবী কালীবাড়ি বলেই পরিচিত, তবে আজকে আরেকটি আপনাদের দেখাবো রামদুলাল সরকার স্ট্রিটের সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে যে কালীবাড়িটি বসা কালীবাড়ি নামে পরিচিত। অর্থাৎ ওখানের মূর্তিটি, কালী মূর্তি সাধারণত আমরা দেখি শিবের বুকের উপর দাঁড়ানো, কিন্তু ওই কালী মূর্তিটি বসা অবস্থায় রয়েছে শিবের বুকের উপর, তাই ওটি বসা কালী নামে পরিচিত। এই রাস্তাটা ভারী সুন্দর ছাওয়ায় ঢাকা। একটা বাড়িতে আপনারা দেখুন পুরো গাছ দিয়ে ঢেকেই গেছে, মাধবীলতার গাছে পুরো বাড়িটা ঢাকা। এটা হলো চব্বিশ নম্বর বাড়ি। এগিয়ে যাচ্ছি সুন্দর সুন্দর পুরনো বাড়ি দেখতে দেখতে। কোন বাড়িটা ছাড়ি আর কোন বাড়িটা দেখাই। উত্তর কলকাতার প্রতিটা গলির বিশেষত্ব হলো গলিগুলো সরু হলে কি হবে, খুব পরিষ্কার, এবং এই গলিগুলো দিয়ে সর্বদাই যাতায়াত আছে মানুষের। সেই জন্য উত্তর কলকাতার রোয়াক বা বসার জায়গা এবং গলি, এই দুটোই হচ্ছে একটা দর্শনীয় বস্তু। এই রাস্তায়ও দেখতে পাবেন বড় বড় জানালা, দেখুন এগুলি দেখলেই বোঝা যায় যে কাঠ তখন সস্তা ছিল, তাই জন্যই এগুলো করা হয়েছিল। আর এই বাড়ির ধরনটা আবার একটু আলাদা, বেশ উঁচু উঁচু কিন্তু সিম্পল, অর্থাৎ খুব সাধারণ কারুকার্যের মধ্যে করা। আর এই বাড়িটা পুরো গাছ দিয়ে ঢাকা রয়েছে। জানি না যারা থাকেন তারা হয়তো শীতল হবার জন্য গাছ লাগিয়েছেন, না ভেতরে কেউ থাকেনই না, বুঝতে পারলাম না, তবে দেখে মনে হলো লোকজন বসবাস করেন। আর ফালি ফালি এই যে রাস্তাগুলো রয়েছে, এগুলো পেছনের অনেক বাড়ি রয়েছে সেগুলোয় যাবার জন্য। সেই বাড়িগুলি বিডন স্ট্রিটের উপর খুলেছে। আর আমরা এগিয়ে যাচ্ছি সোজা বেথুন স্কুলের দিকে। একদম নাক বরাবর মুখের সামনে যেটা দেখছেন সেটা বেথুন স্কুলের পেছন দিকটা। একটা গলিতে দেখতে পেলাম একটা পুরনো বাড়ি ভাঙা হচ্ছে, দেখে কষ্ট লাগলো, কিন্তু কিছু করার তো নেই। যদি মেনটেন না করতে পারেন তাহলে সে বাড়ি তো ভেঙে ফেলতেই হবে, সেই জন্য সেটা আর বেশি দেখলাম না। চলুন এগিয়ে যাই সামনের দিকে। এই যে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, বেশ রং করা করা সুন্দর সুন্দর পুরনো পুরনো বাড়ি রয়েছে। দেখলে আপনার মনে হবে আপনি উত্তর কলকাতার বেশ পুরনো জায়গায় এসেছেন। এখানকার বাড়িগুলি দেখলে বেশ একটা বাড়ি বাড়ি বা আশ্রয়স্থল বলে মনে হয়। একেবারে কেজো নয়, অর্থাৎ যেটুকু দরকার ঠিক সেটুকুই না, কেউ এলে বাইরে একটু দাঁড়াতে পারে, বসতে পারে, দেখতে পারে, সেরম যেন ব্যবস্থা করা ছিল। বাইরে জলের কল, যাতে একটু জলও খেতে পারে। দেখুন এই বাড়িটা পুরো ঢেকে আছে গাছে। আর তার পাশের বাড়িটি দেখাচ্ছি। এগুলি সবই পুরনো কালের বাড়ি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমরা এই বাড়িগুলি দেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কোনটা ছাড়ি কোনটা দেখাই বুঝে পাই না। উত্তর কলকাতায় এলে আমার যেন কথা হারিয়ে যায়।
আমাকে বহু লোকে ভিডিও রিকোয়েস্ট করেছিলেন বসাকালীর মন্দিরটি দেখাতে, তাই জন্য আজকে আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন, এটা তিন নম্বর বাড়ি, থ্রি সি লেখা আছে না ফাইভ সি লেখা আছে। দরজাটা লক্ষ্য করুন, সেগুন কাঠের বিরাট দরজা। আর এই দৃশ্যটাও দক্ষিণ কলকাতায় দেখতে পাবেন না সচরাচর। এই যে বিহারি দাদা ঘুমোচ্ছেন নিজের ভ্যানের উপর একটু জায়গা, বাড়ির তলায় একটা ছাওয়াতে, ছাওয়াই নেই তা বাড়ি পাবেন কোথায়? দক্ষিণ কলকাতার বাড়িগুলি সাধারণত এইরকম নয়, খুব কম বাড়ি আছে যেগুলি এরকম ছাওয়া বা নিচে বসার জায়গা আছে। আর রোয়াক কালচার তো একেবারেই নেই ওখানে, যা কিছু আছে উত্তর কলকাতায়। চলে এলাম বেথুন স্কুল বা বেথুন কলেজের একদম পেছন দিকে। এই যে পাঁচিলটি দেখছেন বেথুন কলেজের পেছনটা, আর ডান দিকে ঘুরে গেলেই বেথুন রো দিয়ে আমরা পড়ব রাম আর রামদুলাল সরকার স্ট্রিটে সিমলা মোড়ের কাছে। অর্থাৎ আমরা এক পাক ঘুরে এলাম। এই যে গোবিন্দবাবুর বাড়িটি দেখা যাচ্ছে, বললাম গোবিন্দদের বাড়ি রয়েছে একদম মোড়ের মাথায় সিমলার মোড়ে। আর এই বাঁদিকে গেলেই যে দিক থেকে আসছে ট্যাক্সিটা, এটা আসছে বিডন স্ট্রিটের দিক থেকে। এগুলি সব চলে যাচ্ছে রামদুলাল সরকার স্ট্রিটের দিকে। এই বাড়িটির দরজাটাও দেখুন, সেগুন কাঠের সুন্দর দরজা ছিল। আর বাইরের সিঁড়িতে যাতে কেউ বসতে না পারে তার জন্য এই ঘেরার ব্যবস্থা করা। সব থেকে আকর্ষণীয় হচ্ছে এর বারান্দার দেখুন পিলার দুটি, বারান্দার যে পিলার দুটির নকশা দেখুন, কি সুন্দর একটা নকশা করে পিলার দুটি, সাপোর্টিং পিলার দুটি রাখা রয়েছে, বেশ গোল আঁকশির মতো একটা নকশা। যাই হোক, এই সমস্ত লোহার খাঁচা দিয়ে সৌন্দর্যটা অনেকাংশে হানি হয়েছে। ডিজাইনগুলো খুব সুন্দর হলেও এখন আর ভালো করে বোঝা যাচ্ছে না। এই বাড়িটির পাশে ডান দিকে রেখে আমরা এগিয়ে গেলেই কিন্তু পেয়ে যাব রামদুলাল সরকার স্ট্রিট আর সিমলা স্ট্রিটের মোড়টা। দেখুন, দেখেই চিনতে পারবেন বাড়িগুলো। আর এই যে হলুদ বাড়িটি দেখছেন, তার পিছনের একটি দৃশ্য আপনাদের দেখাবো। এটা হলো বেথুন কলেজের পেছন দিকটা। এখানে কোনো একটা অ্যাসোসিয়েশনের অফিস রয়েছে এবং সেটি বাংলায় লেখা। ছ নম্বর বাড়ি দেখুন বাংলায় লেখা রয়েছে, ছয় না আট নম্বর বাড়ি, ছয় নম্বর বাড়ি লেখা রয়েছে। আর আরেকটা দৃশ্য না দেখালেই নয়, এই দেখুন হাত রিক্সাগুলো। এই হাত রিক্সাগুলো আজও কলকাতায় চলে। এটি হলো আট নম্বর বাড়ি, দেখেছেন বাংলায় এখনও লেখা রয়েছে। এই রিক্সাগুলি বেশ সুন্দর করে রাখা রয়েছে এখানে। কেন বলুন তো? এখানে হাত রিক্সা সারানোর একটি দোকান আছে। এটা উত্তর কলকাতার মধ্যে বোধহয় এক এবং একমাত্র অভিনব একটা জায়গা। এইখানে রিক্সা খারাপ হলে সারাতে আসেন অনেকে। আর রিক্সাগুলি রাখা রয়েছে ভারী সুন্দর করে। ব্যাস, আমরা এগিয়ে চলে এসেছি রামদুলাল সরকার স্ট্রিটে, সিমলা স্ট্রিটের মুখটায়, গোবিন্দবাবুর বাড়ির ঠিক সামনেটায় নকুড়ের দোকানের কাছে। এইবারে আমরা চলে যাব দেখুন, এইখানে রিক্সা সারানোর দোকানটি আজকে বন্ধ আছে। সাদা গাড়িটির পিছনেই হচ্ছে সেই বিখ্যাত রিক্সা সারানোর দোকানটি। এবার চলে আসুন সেন্ট্রাল অ্যাভিনিউতে। আপনাদের আগেই বলেছি, সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়েও রামদুলাল সরকার স্ট্রিটে ঢোকা যায়। তার কারণ রামদুলাল সরকার স্ট্রিট সেন্ট্রাল অ্যাভিনিউ আর কর্নওয়ালিস স্ট্রিটের মধ্যে সংযোগ স্থাপন করে। এই বাসগুলি দেখুন আসছে শোভাবাজারের দিক থেকে, আর এই সাদা বাড়িটি মার্কা করে রাখুন। গিরিশ পার্ক স্টপেজে নেমে স্টেশন থেকে যে কাউকে বললেই দেখিয়ে দেবে এই সাদা বাড়িটি। এইটি হলো রামদুলাল সরকার স্ট্রিটের মুখটা। দেখুন বাঁদিকে একটি লাল রঙের বাড়ি, এই বাড়িটিই হলো বসাকালী মন্দির এবং একশো বাষট্টি নম্বর বাড়ি। এই যে লাল রঙের একটি সাধারণ বাড়ির মধ্যেই মন্দিরটি থাকার জন্য অনেকেই এটি চিনতে পারেন না। আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেন্ট্রাল অ্যাভিনিউতে গিরিশ পার্ক স্টপেজে এসে নেমে রামদুলাল সরকার স্ট্রিটের মুখটায় এলেই যে কেউ আপনাদের দেখিয়ে দেবে। এই যে এই বাড়িটি, এইটি হলো বসাকালীর মন্দির। হ্যাঁ, এখানের মূর্তিটি শিবের বুকের উপর বসা অবস্থায় আছে। একশো ষাট বাই দুই মন্দিরের নম্বর। এই মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার বংশধররা বর্তমানে দুটি মহিলা বংশধর থাকার কারণে তারাই দেখাশোনা করেন এই মন্দিরটি। মতিলাল দেবশর্মা নামে কেউ এগারোশো পঁচিশ সালে এই আনন্দময়ী কালীর প্রতিষ্ঠা করেন। মন্দিরের ভেতরটা একটুখানি দেখালাম, যেটুকু দেখা গেল। মন্দির দুপুরবেলা হবার জন্য বন্ধ ছিল। আসুন আমরা এই বসাকালীর মন্দিরের শুনে বা দেখে এগিয়ে যাই। এই রাস্তায়ও এই রামদুলাল সরকার স্ট্রিটের সেন্ট্রাল অ্যাভিনিউর দিকেও বেশ কয়েকটি পুরনো বাড়ি আছে। দেখুন একশো ষাট বাই এক এ, আগেরটা ছিল দুই এ, আর ওপরের কারুকার্যটা লক্ষ্য করুন দরজার। বুঝতে পারছেন একটি বাড়ি ভাগ হয়ে হয়ে গেছে, হাত বদল হয়ে হয়ে গেছে। আর এখানে কি লেখা আছে পড়ুন তো, অনাথবাবুর বাজার। অনাথবাবুটা কে? ইনি হলেন রামদুলাল সরকারের সন্তান বা পুত্র। দুই ছেলে ছিল, একজন হচ্ছেন ছাতুবাবু, একজন লাটুবাবু, একজন প্রমথনাথ আর একজন আশুতোষ। ছাতুবাবুর বাজার আর লাটুবাবু লেন বলে একটা রাস্তা আছে কিন্তু। এই আশুতোষ বা ছাতুবাবু এবং প্রমথোষ বা প্রমথবাবু বা লাটুবাবু, এরা দুজনে বিখ্যাত ছিলেন বিলাসিতার জন্য। এত বিলাসিতা করতেন, বেড়ালের বিয়ে, ঘুড়ি ওড়ানো, পায়রার ওড়ানো, এই সমস্ত নিয়েই এরা বিখ্যাত ছিলেন। বাবা যত কর্মোদ্যোগী ছিলেন সেই কর্মোদ্যোগ এরা দেখাননি এবং পরবর্তীকালে রামদুলাল সরকারের বাড়িটি শুধুমাত্র রয়ে যায়, তার ব্যবসা পড়তির দিকে চলে যায়। আঠেরোশো পঁচিশ সালে তিয়াত্তর বছর বয়সে যখন রামদুলালবাবু মারা যান, তখন কিন্তু তার ব্যবসা একেবারে তুঙ্গে ছিল। পরবর্তীকালে অর্থাৎ আঠেরোশো পঁচিশ সালের পরবর্তীকালে এই বাড়িটি লক্ষ্য করুন, বাড়িটি ভীষণ সুন্দর ভেতরটা আপনারা দেখুন, বসার জায়গা এবং ঝাড় লণ্ঠনটা দেখুন, ঘড়ি ঝাড় লণ্ঠন দেখেই কিনা মনে হচ্ছে না বেশ একটা সুন্দর বাড়ি। এই অনাথবাবুর বাজার বা ছাতুবাবুর বাজারকে বাঁহাতে রেখে এগিয়ে গেলে আবার গিয়ে পড়বেন সেই সিমলা স্ট্রিটের মোড়ে, আরেকটু এগিয়ে গেলে হেদুয়ার মোড়ে। অর্থাৎ আপনি কর্নওয়ালিস স্ট্রিটের থেকে এলেও চলে আসবেন সেন্ট্রাল অ্যাভিনিউ, আবার সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে গেলে পৌঁছে যাবেন কর্নওয়ালিস স্ট্রিট। এই দেখুন, এখানে বড় বড় করে লেখা আছে অনাথবাবুর বাজার। যাই হোক, ছাতুবাবু লাটুবাবু দুজনেই বেড়ালের বিয়ে দিয়ে আর ঘুড়ি উড়িয়ে আর পায়রা উড়িয়ে নবাবি করে সমস্ত বাবার অর্জিত পয়সাগুলি নষ্ট করে ফেলেন। আমরা আবার এবার চলে যাচ্ছি বেথুন রো দিয়ে সোজা গিয়ে বাঁদিকে বিডন স্ট্রিটে। পরের দিন বিডন স্ট্রিটের ভিডিও আনবো। আজ বাস এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে একেবারেই ভুলবেন না, তা সে ভালোই হোক বা খারাপই হোক। নিয়ে আসছি আরেকটি নতুন ভিডিও বিডন স্ট্রিটের ওপরে। আর হ্যাঁ, বাদবাকি যেগুলো অনুরোধ রয়েছে বা রিকোয়েস্ট রয়েছে একে একে নিশ্চয়ই দেখাবো। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।